বাংলাদেশের অবৈধ অসাংবিধানিক সরকারের আইন উপদেষ্টা নজরুল ইসলাম ওরফে আসিফ নজরুল আমাদের বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা এবং বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে কটূক্তি করেছেন, অশালীন বক্তব্য দিয়েছেন।
আজকে আমি স্বাস্থ্য ব্যবস্থার কয়েকটা ইনোভেটিভ পরিকল্পনার কথা বলবো। আমার নিজের এরিয়া তো, আজ এটা একটু আলাপ করে দেখি। এই পরিকল্পনা সবগুলো দজবঙ্গ সরকার করতে পারবে না, একটা দুইটা করলেও কম না। তাও কইয়া রাখি, যদি সামনের সরকার বা পলিটিক্যাল সরকার এসে কিছু করে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
তো আজকে বাংলাদেশে অবৈধ অসাংবিধানিক সরকারের আইন উপদেষ্টা নজরুল ইসলাম ওরফে আসিফ নজরুল আমাদের বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা এবং বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে কটূক্তি করেছেন, অশালীন বক্তব্য দিয়েছেন এবং আজে বাজে কথা বলার চেষ্টা করেছেন। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে এবং দেশের জনগণের পক্ষ থেকে, বঙ্গবন্ধুর এবং বাংলাদেশের স্বাধীনতায় যারা বিশ্বাস করে তাদের পক্ষ থেকে আমরা জনাব আসিফ নজরুলের এই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। দেশবাসীর সামনে আমরা উপস্থাপন করতে চাই যে, এবং মিস্টার আসিফ নজরুলকে আমরা জানিয়ে দিতে চাই যে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্রপতির মেয়ে ছিলেন, ফাউন্ডিং ফাদারের মেয়ে ছিলেন এবং শেখ রেহানা আপা ওনার মেয়ে ইংল্যান্ডের একজন মন্ত্রী এবং দীর্ঘদিন যাবৎ এমপি। তো ওনার সম্পর্কে আপনার এরকম অশালীন বক্তব্য, মিথ্যা অভিযোগ, সেটি ভিত্তিহীন এবং এটা আমরা ঘৃণা ভরে আপনার সেই বক্তব্যকে প্রত্যাখ্যান করছি। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের আপামার জনসাধারণ বঙ্গবন্ধুর দুই রেখে যাওয়া দুই রত্ন শেখ হাসিনা এবং শেখ রেহানাকে মনে প্রাণে ভালোবাসে এবং তাদেরকে হৃদয়ে ধারণ করে। কিন্তু আপনি অবৈধ সরকারের আইন উপদেষ্টা হয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করে আপনি যেভাবে মিথ্যাচার করে বঙ্গবন্ধুর দুই কন্যাকে শেখ হাসিনা এবং শেখ রেহানাকে যেভাবে মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করেছেন, এটার জন্য আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আপনাকে হুঁশিয়ার উচ্চারণ করে দিচ্ছি যে এই বাংলাদেশের মাটিতে বঙ্গবন্ধুর দুই কন্যাকে নিয়ে আপনার এই ধরনের মিথ্যাচার করার প্রতিবাদে, মিথ্যাচার করার জন্য এই বাংলাদেশের জনগণ অবশ্যই একদিন আপনার এর বিচার করবে ইনশাল্লাহ।
আপনি একজন প্রতারক, আপনি একজন ভণ্ড, আপনি একজন মিথ্যুক। মিস্টার আসিফ নজরুল, আপনি একজন মিথ্যুক, আপনি একজন ভণ্ড, আপনি একজন প্রতারক। আপনি দেশের জনগণের সাথে, ছাত্র ছাত্রীদের সাথে, ছাত্র জনতার সাথে প্রতারণা করেছেন। আপনি বলেছেন, আপনি একজন মিথ্যুক। আপনি বলেছিলেন যে বাংলাদেশে 26 লক্ষ ভারতীয় চাকরি করে। আপনি এখন এই দেশের ক্ষমতায়, কোথায় সে 26 লক্ষ ভারতীয়? আপনি একবার বের করে দেন, এই 26 লক্ষ ভারতীয় কোথায়? জনগণের সামনে উপস্থাপন করুন। আপনি দেশের জনগণের সাথে মিথ্যাচার করেছেন আয়নাঘর নিয়ে, কোথায় সেই আয়নাঘরের অস্তিত্ব? এখন আপনি এই জনগণের সামনে, দেশ ও জনগণের সামনে সেটা উপস্থাপন করুন, কোথায় সেই আয়নাঘর? বাংলাদেশে আয়নাঘরের কোনো অস্তিত্ব নেই, 26 লক্ষ ভারতীয় কোনো অস্তিত্ব নেই। আপনি এই দেশের জনগণের সামনে মিথ্যাচার করে, প্রতারণা করে, ভণ্ডামি করে আপনি একটি নির্বাচিত সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করেছেন। কিন্তু এদেশের জনগণ সেটি বুঝে গেছে। আপনার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনার বিদায় সময়, আপনার বিদায়ের ঘন্টা বেজে গেছে। এটি মাত্র সময়ের জন্য অপেক্ষা করতে হবে। তাই আপনাকে হুঁশিয়ারি করতে চাই, বঙ্গবন্ধুর দুই কন্যাকে নিয়ে কোনো আজে বাজে মন্তব্য করার আগে, মিথ্যা অপবাদ দেওয়ার আগে আপনি ভাবুন যে খন্দকার মোস্তাকের যে অবস্থা হয়েছিল বাংলাদেশে, আপনার পরিণতি কিন্তু এর চেয়ে কম হবে না ইনশাল্লাহ। এদেশের জনগণ আপনাকে ছাড় দেবে না। আপনি একজন প্রতারক, আপনি একজন মিথ্যুক। আপনি জাহানারা ইমামের সাথে ঘাতক দালাল নির্মূল কমিটির সদস্য ছিলেন। শাহরিয়ার কবিরের নেতৃত্বে ঘাতক দালাল নির্মূল কমিটিতে যুদ্ধাপরাধীর বিচারের জন্য কাজ করেছেন। ডকুমেন্ট চুরির জন্য, ডকুমেন্ট চুরি করার জন্য আপনাকে সেখান থেকে বিদায় করা হয়েছে। কিন্তু পরবর্তীতে জামাতকে খুশি করার জন্য এখন আবার জামাতের পক্ষ অবলম্বন করেছেন। আপনার এই দুমুখী চরিত্র বাংলাদেশের জনগণ বুঝে গেছে। আপনাকে এই দেশের বাংলাদেশের জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে এবং আমরা আপনার এই মিথ্যা, আমাদের প্রিয় নেত্রী, আবেগের দুই নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা এবং শেখ হাসিনাকে নিয়ে এই কটূক্তির তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি। আপনি আপনার নামটি নিয়ে পর্যন্ত আপনি প্রতারণা করেছেন। আপনার নাম ছিল মোহাম্মদ নজরুল ইসলাম, কিন্তু আপনি বুদ্ধিজীবী সাজার জন্য চালাকি করে, প্রতারণা করে আপনি আপনার নাম চেঞ্জ করেছেন আসিফ নজরুল। আপনার কাগজে কলমে কোথাও আপনি আসিফ নজরুল দেখাতে পারবেন না, আপনার নাম মোহাম্মদ নজরুল ইসলাম। সো আপনি একজন প্রতারক, আপনি একজন ভণ্ডক, আপনি একজন মিথ্যুক। তারপরে আপনি দেখেন যে আপনি আপনার আগের স্ত্রীকে আপনি ডিভোর্স না দিয়ে আপনার ছাত্রীকে আপনি বিয়ে করেছেন। যদিও সেটা আমি ব্যক্তিগত পর্যায়ে কারো জীবন নিয়ে কোনো কথা বলতে চাই না, বাট আপনি যেইভাবে এই দেশ ও জাতির কাছে মিথ্যাচার করেছেন, প্রতারণা করছেন, তাই বলছি যে আপনার চারিত্রিক বৈশিষ্ট্যটা আমি এদেশের জনগণের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। আপনি আপনার সাবেক স্ত্রী রোকেয়া প্রাচীকে ডিভোর্স না দিয়ে আপনি হুমায়ুন আহমেদের মেয়ে শিলা আহমেদকে বিয়ে করেছেন এবং তার অনুমতি না নিয়ে সে বিয়ে করেছেন, সেটি আপনি অপরাধ করেছেন। আপনি এরকম জঘন্য জঘন্য অপরাধ করেছেন। আপনার সাথে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন জায়গায় অসংখ্য মেয়েদের সাথে আপনার অডিও কল ফাঁস হয়েছে। এ থেকে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য আপনার মেয়ে হয়ে গেছে। আপনি একজন দুর্নীতিবাজ। শেয়ার বাজার থেকে 2 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, নাই হয়েছে আপনারা ক্ষমতা গ্রহণ করার পরে। এবং এর সবচেয়ে বড় অভিযোগটা আসছে আপনার বিরুদ্ধে যে আপনি এবং ইউনূস সামাজিক ব্যবসা করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশে এই যে টাকাগুলো পাচার করেছেন। এবং এই নিউজও আমাদের কাছে আছে যে আপনার বউকে আপনি, আপনার স্ত্রীকে আপনি, আপনার পরিবারকে আপনি যুক্তরাষ্ট্রে পাঠিয়ে দিয়েছেন এবং আপনি সেখানে সেই টাকাগুলো পাচার করছেন। সো আপনি একজন টাকা পাচারকারী, আপনি একজন চরিত্রহীন, আপনি একজন লম্পট, আপনি একজন মিথ্যাচারী, আপনি একজন প্রতারক, আপনি একজন ভণ্ড। সো একজন ভণ্ড, প্রতারক, মিথ্যুক, টাকা পাচারকারী, দুর্নীতিবাজ, নারী কেলেঙ্কারির সাথে যে জড়িত, তাকে দিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা সম্পর্কে কোনো বক্তব্য মানায় না। আপনার তাদের সম্পর্কে বঙ্গবন্ধুর দুই কন্যাকে নিয়ে বক্তব্য করার যোগ্যতা আপনার নেই। আর সেই জায়গার মধ্যে আপনি অশালীন ভাষায় কথা বলার চেষ্টা করেছেন। আপনাকে আবার হুঁশিয়ার উচ্চারণ করে বলছি, ইনশাল্লাহ এদেশের জনগণ কোন ষড়যন্ত্র, এদেশের জনগণ কোন ষড়যন্ত্রকারীকেই বরদাস্ত করে নাই, ষড়যন্ত্রকে বরদাস্ত করে নাই। আমরা ইনশাল্লাহ এবারও এদেশের জনগণ আপনাকে বরদাস্ত করবে না। আপনার অবস্থা, আপনার পরিণতি ইনশাল্লাহ অবশ্যই আপনার পরিণতি খন্দকার মোস্তাকের মতো পরিণতি হবে। আপনার নাম নিশানা কবরস্থান পর্যন্ত বাংলাদেশের মাটিতে থাকবে না ইনশাল্লাহ। আপনাকে বলে দিচ্ছি, আপনাকে হুঁশিয়ার করে দিচ্ছি এবং আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনি আপনার নাম নিশানা ইনশাল্লাহ বাংলাদেশে ইনশাল্লাহ থাকবে না। আর আমি যুক্তরাজ্য থেকে আপনাকে ঘোষণা করছি, আমি যুক্তরাজ্যে আছি, আপনাকে আমি যুক্তরাজ্য থেকে ঘোষণা করছি যে যুক্তরাজ্যের মাটিতে আপনার ঠাঁই হবে না। যুক্তরাজ্যের মাটিতে আপনার কোনোভাবে আপনার ঠাঁই হবে না। আপনি যুক্তরাজ্যে আসেন, আপনাকে জুতা পেটা করে আপনাকে যুক্তরাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হবে, গণধোলাই দিয়ে আপনাকে যুক্তরাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হবে। আপনার কত বড় সাহস! এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আবেগের প্রতীক, মানুষের যেখানে আবেগ জড়িত বঙ্গবন্ধুর দুই কন্যাকে নিয়ে, বঙ্গবন্ধুর সেই দুই কন্যাকে নিয়ে আপনি মন্তব্য করেছেন, মিথ্যাচার করেছেন, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আপনাকে এর জবাব ইনশাল্লাহ অবশ্যই বাংলাদেশের জনগণ দিবে, আমরা দিব ইনশাল্লাহ। সেটার জন্য প্রস্তুত থাকুন, দেখা হবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি নানা সেক্টরে কিছু ইনোভেটিভ বা সৃজনশীল পরিকল্পনার কথা বলছি। আজকে আমি স্বাস্থ্য ব্যবস্থার কয়েকটা ইনোভেটিভ পরিকল্পনার কথা বলবো। আমার নিজের এরিয়া তো, আসেন এইটা একটু আলাপ করে দেখি। এই পরিকল্পনা সবগুলোই দজবঙ্গ সরকার করতে পারবে না, একটা দুইটা করলেও কম না। তাও কইয়া রাখি, যদি সামনের সরকার বা পলিটিক্যাল সরকার এসে কিছু করে, সরকার একটা স্বাস্থ্য সংস্কার কমিটি করছে, চাইলে ওনারাও আমার পরিকল্পনা পর্যালোচনা করে দেখতে পারেন। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার ইমিডিয়েট বদল আসবে, কয়েক মাসের মধ্যেই বদল আসবে, মানুষ তার জীবনের প্রভাব দেখতে পারবে, দৃশ্যমানভাবে বাংলাদেশের হেলথ প্র্যাকটিস বদলে যাবে দ্রুত। আমি পরিকল্পনাটা তিন ভাগে ভাগ কইরা বলবো। প্রথমে রোগের চিকিৎসায়, দ্বিতীয়ত রোগের প্রতিরোধে, আর তৃতীয়ত গুড হেলথ প্র্যাকটিসে বা স্বাস্থ্যের ভালো মান নিশ্চিত করার জন্য। আসেন আল্লাহর নামে শুরু করি।
প্রথমে রোগ হইলে কি কি কষ্ট কমাইতে পারি মানুষের। মানুষের প্রথম চিন্তা, রোগ হইলে আমি চিকিৎসার খরচা দিতে পারবো তো। প্রত্যেক বছর নানা পরিকল্পনা করে কিছু মানুষ দারিদ্র সীমার উপরে ওঠে, দরিদ্র থেকে কম দরিদ্র হয়। আর এই চিকিৎসার খরচ যোগাইতে যায় প্রত্যেক বছর প্রায় 1 কোটি লোক দারিদ্র সীমার নিচে নেমে যায়। চিকিৎসার খরচা দিতে দিতে মানুষ ফতুর হইয়া যায়, অন্যের কাছে হাত পাততে হয়। আর এই যে ভালনারেবিলিটির জন্য মানুষ আতঙ্কিত থাকে। তাই স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রথম এবং প্রধান দায়িত্ব হওয়া উচিত কিভাবে চিকিৎসার খরচা কমানো যায়। প্রথম খরচা কমানোর জায়গা হইতেছে ওষুধ, ওষুধপত্র। ওষুধের ভ্যাট 15%। সেই ওষুধের ভ্যাটের সাথে ফার্মেসির আরো 1.5% ভ্যাট মিলায় রোগীকে প্রায় 16.5% ভ্যাট দিতে হয়। এটা ওষুধ কোম্পানিও বহন করে না, ফার্মেসিও বহন করে না, রোগীকেই বহন করতে হয়। তার মানে 100 টাকার ওষুধ কিনলে আপনি 16.5 টাকা ভ্যাট দেন। সরকার এই ভ্যাট থেকে 3 থেকে 4 হাজার কোটি টাকা পায় সারা বছরে রাজস্ব হিসাবে। এই ভ্যাট বাদ দিতে হবে। এখন হা করে উঠবে অর্থ মন্ত্রণালয়, কবে ফাজলামা পাইছেন ডাক্তার সাহেব, সরকার চলবে কিভাবে, রাজস্ব পাইছিলাম উঠি ধরে টান দিচ্ছেন। খারান খারান, আপনি ভ্যাট ফ্রি করবেন সিলেক্টিভ ওষুধে, যেমন ক্যান্সারের ওষুধে, ডায়াবেটিসের ওষুধে, হাইপার টেনশনের ওষুধে, অ্যান্টিবায়োটিকে, যেগুলো আসলেই চিকিৎসার জন্য লাগে। আর ভ্যাট বাড়ায় দিবেন ভিটামিন, মিনারেল, প্রোবায়োটিক, হাবিজাবি, বালসাল, ভায়াগ্রা ইত্যাদিতে। উপদেষ্টা আবার লাফায় উঠেন না, ভায়াগ্রা ভ্যাট বাড়াই দিতে বলছি তাই। আমি কয়া দিবনি ওষুধ কোম্পানিগুলোকে স্যাম্পল হিসেবে ফ্রিতে দিবে, শুধু জায়গায় বসে আওয়াজ দিবেন, আমার ইনবক্সে নক দিবেন, আমি কয়া দিবনি অমুক উপদেষ্টারে ভায়াগ্রা পাঠান। এইভাবে আপনি যেই ওষুধ বেশি ব্যবহার করাইতে চান সেই ওষুধে ভ্যাট নাই করে দিবেন, আর যেই ওষুধ ব্যবহার কমাইতে চান সেটার ভ্যাট আকাশ ছোঁয়া করে দিবেন। প্লাস মাইনাস কইরা সরকারি রাজস্ব খুব বেশি ছাপ পড়বে না। 2 নাম্বার, ইনভেস্টিগেশনের খরচা কমানো। আপনারা কি জানেন এই যে বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারগুলো, নাম কইলাম না আর কি, নাম কইয়া দিলে আবার <laughs> বিপদ, ভাববে আমি শত্রুতা কইরা নাম কইয়া দিতেছি, তাই নাম কই না। ধরেন হাগার পরীক্ষা করবে, তো ফি নিল 200 টাকা, তো এর মধ্যে 100 টাকা ব্যাকডোর দিয়া যে ডাক্তার সাহেব আপনারে পাঠাইছে তারে খামে বইরা মাসের শেষে দিয়ে আসবে, জানেন এটা সিস্টেম ভালোই। তাইলে আপনার যেটা দরকার নাই সেটা দিতেও তো ডাক্তার প্রলুব্ধ হবে, তাই না? এটা মানুষ তো রে ভাই, এটা বন্ধ করবেন কেমনে? হাসিনা হইলে কইতো কঠিন শাস্তি দেব, বা কইতো ভালো হইয়া যাও, ডাক্তারদের নীতি মেনে চলা উচিত, তাই না? আমি তো চিকনা বুদ্ধি চলি, তো এই স্বাস্থ্য মাফিয়াদের সাথে কোস্তাকুস্তি করতে যাব না। চাপা মাইর দেব, চাপা মাইর দেব, মাইর হবে, সাউন্ড হবে না। হ্যাঁ, তো এডিটর সাহেব মাইর হবে তো সাউন্ড দেন আপনি, আপনার সাউন্ড না দিলে তো মজা আসে না। তা কেমনে এটা করা হবে? সব ডায়াগনস্টিক টেস্ট গুলো করবে সরকারি সেন্টার গুলা, কস্ট প্রাইসে, মানে যেটা খরচা শুধু সেটাই নিবে সে রোগীর কাছ থেকে। যত টাকা খরচা হবে টেস্টটা করতে সেই খরচায় করে দেবো ওই টেস্টটা। ঢাকায় সরকারি হাসপাতাল তাও কম না, মেডিকেল কলেজ হাসপাতালগুলো তো আছে, বিশেষায়িত হাসপাতাল আছে, যেমন কিডনি হাসপাতাল, নিউরোলজি ইনস্টিটিউট, NICVD বা ওই যে কার্ডিওলজি ইনস্টিটিউট, তারপরে CMH, এগুলো তো মেলা কিছু আছে, আর কইলাম না আর কি। আমাদের সরকারি সেন্টার তো কম, আমরা কি নতুন সেন্টার বানাবো? না, বানাইতে হবে না। আপনি কি করবেন, আপনি টেস্ট করেন কি, রক্ত করেন, মলমূত্র কফ করেন, আর X ray, ultrasound, CT scan, MRI এগুলোই তো করেন, তাই না? রক্ত, মলমূত্র, কফ নেওয়ার জন্য আপনি পাড়ায় পাড়ায় কালেকশন সেন্টার করবেন, ওটি যে সব রক্ত দিয়ে আসবে, মলমূত্র কফ দিয়ে আসবে, ওটি কালেক্ট করবে, কালেক্ট করে এটা পেটে দিবে সেন্টারে, যেই হসপিটালে সেইখানে টেস্ট করার জন্য। আপনি ধরেন মিরপুরে কাজীপাড়ায় করলেন কালেকশন সেন্টার, 12 নম্বর করলেন কালেকশন সেন্টার, কল্যাণপুরে করলেন কালেকশন সেন্টার, এভাবে সব 6-7 জায়গায় করলেন মিরপুরে, বা আরো বেশি হইতে পারে, জায়গা বেশি লাগবে না, একটা ঘর লাগবে শুধু, শুধু এইখানে স্যাম্পল কালেক্ট করবেন, স্যাম্পল পাঠাই দিবে মূল সেন্টারে, সেইখানে টেস্ট করে রেজাল্ট পাঠাই দিবে ওই কালেকশন সেন্টারে। কস্ট প্রাইস কেমন হয় আপনারে কই, কলকাতার একটা ডায়াগনস্টিক সেন্টার, এই যে লিভার ফাংশন টেস্ট, এই যে দেখেন 230 রুপি, হ্যাঁ সে তো লাভ করে এই রেটটা দিছে, তাই না? তো এই লিভার ফাংশন টেস্টের বাংলাদেশে কত খরচ? 1000 টাকা। এই যে দেখেন পপুলারের খরচ দেখছেন 1000 টাকা। তাহলে এটার কস্ট প্রাইস কত হবে? বড় জোর 100 টাকা বা 150 টাকা, তার চেয়ে বেশি তো না। তার মানে কি বিপুল লাভ করে আপনার পকেট কেটে ডায়াগনস্টিক সেন্টার গুলা, আপনার ডায়াগনস্টিক টেস্টের কস্ট খরচ কম করে হলো 75% কমে যাবে, 75%। অনেকে বলতে পারেন কস্ট প্রাইসে কেন সরকার দিবে? আরে সরকার তো বিনা পয়সা দেওয়া উচিত সংবিধান অনুসারে, চিকিৎসা তো মৌলিক অধিকার বলে ঘোষণা করেছে, তো বিনা পয়সায় দেওয়া উচিত। আমি তো বিনা পয়সায় চাচ্ছি না, আমি শুধু কস্ট প্রাইসে চাচ্ছি। আর সরকার তো বাণিজ্যিক প্রতিষ্ঠান না যে লাভ করতে হবে, তাই না? তো আর সরকারকে কয়েকটা ইমেজিং সেন্টার করতে হবে, যেখানে এক্স রে হবে, সিটি স্ক্যান হবে, ইকোকার্ডিওগ্রাম হবে, MRI, ultrasound হবে। আর দুটা কথা বলি ডাক্তার, আপনার ডাক্তার সহকর্মীদের, যেমন কার্ডিওলজিস্টরা ইসিজি চেম্বারে করবেন, এইটা এর জন্য ডায়াগনোস্টিক সেন্টারে যাওয়া লাগে কে? আপনি চেম্বারে করবেন, চেম্বারে করে দেখে ওইখানে করে দেবেন, টাকা পয়সা জানা আর নেবেন। এবার আসেন ডাক্তারি ফি নিয়ে আলাপ করি। ডাক্তার সাহেবরা আমার মাইন্ড করেন না, ডাক্তার সাহেবরা আপনারা কিছু মনে করেন না, এটা একটা খারাপ কথা কইলাম আর কি। আপনারা ট্যাক্স ফাঁকি দেন, হ্যাঁ ব্যাপকভাবে ফাঁকি দেন। যাই হোক, আমি আর এটা কই না, বন্ধু বান্ধব মানুষজন তো এটা ঠিক না করলে, বুঝছাও? তো ঘাট তারা যদি কোনো স্বাস্থ্যমন্ত্রী আসে না, বেড়াছাড়া করে দিবে কিন্তু আপনাদের। এখন থেকে অভ্যাস করা ভালো, তাই না? তো শুনেন, এখন কি করা যায়, সরকার আপনার প্রেসক্রিপশন প্যাড ছাপে দিবে, সরকারের কাছ থেকে আপনি প্রেসক্রিপশন প্যাড কিনে নিতে হবে। আপনি অর্ডার দিবেন আজকে, কালকে রেডি থাকবে প্রেসক্রিপশন প্যাড। এখন কত দামে কিনবেন সে প্রেসক্রিপশন প্যাড? যেমন ধরেন আপনার ফি হচ্ছে 1000 টাকা, আপনি বলবেন যে আমি 1000 টাকা ফি নেবো, তাহলে আপনার প্রেসক্রিপশন প্যাডের একটা পাতা আপনি কিনবেন সরকারের কাছ থেকে 250 টাকা দিয়া, 25%, মানে আপনার ফি এর 25% দাম হবে প্যাডের একটা পাতার। আপনার ট্যাক্স কিন্তু 25%, ওইটাই নিচ্ছি তো। এই সরকারি প্যাডে ইন্ডিভিজুয়াল বারকোড দেওয়া থাকবে, কিউআর কোড দেওয়া থাকবে, ট্রেস করা যাবে। এই প্যাডের প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসিতে ওষুধ বিক্রি করতে পারবে না। তাইলে দেখেন কোয়াকদেরও বেশ বিক্রি হবে না, আজাইরা ওষুধ বিক্রি হবে না, নিজে যায় ওষুধ কিনতে পারবে না। এই প্রেসক্রিপশন প্যাডের বেনিফিট রোগীও পাবে। কেমন করে? মূল প্রেসক্রিপশনটা ওষুধপত্র কেনার পরে সিভিল সার্জন অফিসে জমা দিবে, দিলে 200 টাকা ফেরত পাবে। বুঝছাও? আপনি কি করলেন? আপনি বেনিফিটটা, টাকার বেনিফিটটা রোগীকে দিলেন, ওষুধ বিক্রিতে একটা ডিসিপ্লিন আনলেন। এই প্রেসক্রিপশনটা তারপরে কই যাবে? সিভিল সার্জন অফিস থেকে যাবে সেন্ট্রাল কোয়ালিটি কন্ট্রোল সিস্টেমে। এইখানে আপনি রিক্রুট করবেন রিটায়ার্ড সিনিয়র প্রফেসরদের, ওনারা প্রেসক্রিপশন অডিট করবেন র্যান্ডম বেসিসে। ডাক্তারদের চিন্তা থাকবে ওনার প্রেসক্রিপশন একজন সিনিয়র প্রফেসর কলে দেখবি, দেখে কলে একটা মতামত দিবি, যদি ফাউল ফাউল চিকিৎসা দিছি না তাহলে কলে খ্যাক করে ধরবি। প্রত্যেক ডাক্তারের অন্তত 10টা প্রেসক্রিপশন বছরে খুঁটায় খুঁটায় দেখা হবেই, প্রেসক্রিপশনে একটা শৃঙ্খলা আসবি। এইভাবে ধীরে ধীরে ধাপে ধাপে স্বাস্থ্যসেবা নিম্ন আয়ের এবং দরিদ্র মানুষের জন্য পুরাটাই ফ্রি করে দিতে হবে। প্রথম ধাপে এই আজাইরা খরচাগুলা কমায় ফেলতে হবে। আপনি এটা খুব অল্প সময়ে 1-2 মাসের মধ্যে করে ফেলতে পারবেন। মানুষজন বুঝতে পারবে যে আরে আমার তো খরচা কমে গেছে, মেলা খরচা কমে গেছে। মানে স্বাস্থ্যসেবা তো সংবিধান অনুসারে মৌলিক অধিকার, তাই না? এটা ফ্রি করতে না পারলেও আপাতত হইতে হবে সাধ্যের মধ্যে। এইটা প্রফেসর ইউনূসের সরকার এখনই করতে পারে। তবে সমস্যা আছে। সমস্যা কি আসেন দেখি। এই স্বাস্থ্যমন্ত্রী মশাইরে বিশাল হেলথ মাফিয়া খাইয়া দিতে পারে। এই বাস্তবতা ফাইট করার জন্য ঘাড় তেরা সাহসী দক্ষ লোক লাগবে, যার ব্যক্তিগত ক্ষমতা স্বাস্থ্য মাফিয়াদের যেতে বড় হবে, যার দেখে ডরে নড়বে আর কি সারাক্ষণ। আমরা তবে আপাতত অপেক্ষায় থাকি তেমন কারোর জন্য না, কি কারণ, তাই না? এবার আসেন রোগ প্রতিরোধের বিষয়ে কথা বলি। আমাদের রোগের বাংলাদেশের আর কি একটা বড় অংশ পানিবাহিত রোগ, ধরেন ডায়রিয়া, আমাশা, এইটা শুধু না, jaundice, polio, typhoid, gastric ulcer পর্যন্ত। আমাদের যে আলসার হয় এত বেশি, এর কারণ হচ্ছে পানি আমাদের দূষিত। এইটা ছড়ায় ওয়াসার পানি দিয়া। আমরা সে ওয়াসার পানি ফুটায় খাই, তাই না? কত এনার্জি আর টাইম নষ্ট হয়, গ্যাস নষ্ট হয়। এই ওয়াসা স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডারে এসে পুরা পানির সাপ্লাই লাইন ওভারহলিং করতে হবে, ট্যাপের পানি গ্লাসে নিয়ে যেন খাইতে পারি সে ব্যবস্থা করতে হবে। প্রচুর গ্যাসের খরচা তো বাঁচবেই, রোগাক্রান্ত হওয়া থেকে বাঁচবো আমরা। একটা হাইপোথেটিক্যাল হিসাব করি আসেন, আমরা পানি ফুটানোর জন্য কত টাকার গ্যাস পোড়াই প্রত্যেক দিন। বাংলাদেশের নগরবাসীর সংখ্যা প্রায় 6,73,48,405 জন। ধরা যাক প্রতিজন দৈনিক 1 লিটার পানি আধা ঘন্টা গ্যাসের চুলায় ফুটান। তো গ্যাসের বর্তমান মূল্য আমি ঠিক জানি না, এটা কয়েকদিন আগে দেখেছিলাম 18 টাকা ঘনমিটার। তাহলে গ্যাসের খরচা কত হয়? গ্যাসের চুলায় 1 লিটার পানি ফুটাইতে 0.09 ঘনমিটার গ্যাস লাগে। তার মানে প্রতি ঘনমিটার গ্যাসের দাম 18 টাকা হইলে 0.09 ঘনমিটার গ্যাসের দাম হইতেছে 1 টাকা 62 পয়সা। মোট খরচ হইতেছে 6,73,48,405 জনের জন্য দৈনিক 10,91,04,435 টাকা খরচা করি আমরা গ্যাস। এটা পুরাই আমরা শুধু পানি ফুটানোর জন্য। হ্যাঁ প্রফেসর ইউনূস, আপনি দেখেন ক্যাঙ্কা অপচয় আমরা করিচ্ছি। তার মানে বাংলাদেশের নগরবাসী যদি প্রত্যেকদিন 1 লিটার পানি গ্যাসের চুলায় ফুটান, তাহলে দৈনিক 10 কোটি 91 লাখ, মানে প্রায় 11 কোটি টাকা পানিতে পড়ে যায়, এমনি এমনি উড়ে যাচ্ছে এটা। তাহলে পানি ফুটাইতে এক বছরে কত টাকার গ্যাস পুরায় এটা চিন্তা করেছেন? স্বাস্থ্য কখনোই নিশ্চিত হবে না যতক্ষণ আমরা কি খাচ্ছি, কি পান করিচ্ছি, কোন পরিবেশে থাকিচ্ছি সেটার উপরে স্বাস্থ্য মন্ত্রণালয়ের আংশিক বা পূর্ণ নিয়ন্ত্রণ না থাকে। ওয়াসা যদি দূষিত পানি সাপ্লাই দেয় তার চাপ কে নেয়? স্বাস্থ্য মন্ত্রণালয়। তো তাহলে ওয়াসাকে কেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীন করা হবে না? আমরা যেন ট্যাপ খুলে পানি খেতে পারি, পানি বিশুদ্ধ করার জন্য আমাদের আলাদা রিসোর্স যেন খরচা করতে না হয়। আর কি ব্যবস্থা? খাদ্য নিয়ে আর একটা ব্যবস্থা করতে হবে। সেটা কি? আসেন দেখি। যে কোনো খাদ্যের সার্টিফিকেশন দেবে স্বাস্থ্য মন্ত্রণালয়, রেস্টুরেন্টের সার্টিফিকেশন দেবে স্বাস্থ্য মন্ত্রণালয়। এই জন্য ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন একটা আছে, ওটাকে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনে রূপান্তরিত করতে হবে। খাদ্যও দেখবে, ওষুধও দেখবে, কন্ট্রোল করবে, নিয়ন্ত্রণ করবে। আরবান প্ল্যানিং এ স্বাস্থ্য মন্ত্রণালয়ের অংশগ্রহণ থাকতে হবে, রাজুকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অংশগ্রহণ থাকতে হবে। বাড়ির নকশা, রাস্তার ডিজাইন, খোলা জায়গা, পার্ক, জিমনেশিয়ামের ব্যবস্থা আছে কিনা সেটা নিশ্চিত না হলে কোনো আরবান প্ল্যানিং স্বাস্থ্য মন্ত্রণালয় অনুমোদন দিবে না। আপনি কইলেই হইলে একটা বাড়ি বানাবেন, আপনি শুনবেন না স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছ থেকে যে এটা আসলে স্বাস্থ্যসম্মত কিনা, এটা আসলে জনস্বাস্থ্যের জন্য উপকারী হইতেছে কিনা। আপনার তো রাস্তার প্ল্যানও করা উচিত না, কারণ অ্যাক্সিডেন্ট প্রণ রাস্তা বানায় ফেলেন তো আপনারা। কৃষিতে যে সার ব্যবহার করা হয় সেটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুমোদন নিতে হবে। কীটনাশক, ফুড গ্রেড কালার, ফুড প্রিজারভেটিভের জন্য হেলথ সার্টিফিকেট নিতে হবে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে। স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত হবে এইগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না। আর কি, লবণ আর চিনির ব্যবহার ধাপে ধাপে কমে ফেলতে হবে। লবণের জন্য হাইপার টেনশন হয়, চিনি থেকে ডায়াবেটিস হয়, স্থূলতা হয়, দুইটাই কমাতে পারলে আপনি অনেক রোগ কমাই দিতে পারবেন। আমাদের তো মূল খাবার ভাত। আমাদের ধানের লো গ্লাইসেমিক ইন্ডেক্স ধান প্রমোট করতে হবে। আমার জানা নাই হাই গ্লাইসেমিক ইন্ডেক্স কোন ধান। ও আচ্ছা, ওই যে গ্লাইসেমিক ইন্ডেক্স কি, এটা বেশি ডাক্তারি হয়ে গেছে, আসেন এটা কি বুঝে নি।
গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই, এটা হইতেছে একটা স্কেল। হ্যাঁ, এইটা খাবারে রক্তে শর্করার মাত্রা কতটা দ্রুত এবং কতটা বাড়ায় তা পরিমাপ করে। এই স্কেলটা 0 থেকে 100। সাধারণত কার্বোহাইড্রেট বা শর্করাযুক্ত খাবারের ক্ষেত্রে এটা প্রযোজ্য। গ্লাইসেমিক ইন্ডেক্সের তিন রকম গ্লাইসেমিক ইন্ডেক্স আছে, লো, মিডিয়াম আর হাই। তো লো গ্লাইসেমিক ইন্ডেক্স কোনটা? এই ধরনের খাবার, এটা লো গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে 0 থেকে 55 হইলে জিআই স্কোর, তাইলে এটা লো গ্লাইসেমিক ইন্ডেক্স। এই ধরনের খাবার ধীরে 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 রক্তে শর্করা বাড়ায়, ফলে শক্তি দীর্ঘ সময় ধরে বজায় থাকে। এটা কি কি? ডাল, ওটস, সবুজ শাকসবজি, বাদাম, এগুলা। এটা হচ্ছে সবচেয়ে ভালো খাবার। 2 নম্বর হচ্ছে মিডিয়াম গ্লাইসেমিক ইন্ডেক্স, এটা হচ্ছে 56 থেকে 69 পর্যন্ত। এই খাবারগুলো রক্তের শর্করা মাঝারি গতিতে বাড়ায় আর কি, যেমন ব্রাউন রাইস হইতে পারে, মিষ্টির আলু হইতে পারে, এগুলো মোটামুটি ভালো খাবার। আর হাই গ্লাইসেমিক ইন্ডেক্স, এটা 70 থেকে 100, এই ধরনের খাবার খুব দ্রুত শর্করা বাড়ায় দেয়, যা অল্প সময়ের জন্য শক্তি দেয়, কিন্তু পরবর্তীতে শর্করা কমে যাইতে পারে, যেমন সাদা রুটি, চিনি, সফট ড্রিঙ্কস, এইগুলা। তো এই লো গ্লাইসেমিক ইন্ডেক্স খাবার কেন ভালো? রক্তে যদি শর্করা দ্রুত ওঠে, দ্রুত নামে, তাইলে ডায়াবেটিস হয় আমাদের। এবং লো গ্লাইসেমিক ইন্ডেক্স খাবার খাইলে বেশি সময় পেট ভরা থাকে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়, হার্টের স্বাস্থ্য ভালো থাকে, কোলেস্টেরল কমায় এবং ধীরে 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 শক্তি দেয়। ফলে শরীর এবং মস্তিষ্ক দীর্ঘ সময় ধরে কর্মক্ষম থাকে। আমাদের মাথায় প্রচুর গ্লুকোজ লাগে, চিন্তা করলে গ্লুকোজ লাগে, বুঝছাও? মানে মাথা, ব্রেন গ্লুকোজ ছাড়া আর কিছু নিতে পারে না শক্তির জন্য, তো সেই জন্য মাথার জন্য গ্লুকোজ লাগে। তো চিন্তা করলে যারা লেখাপড়া করে তাদের প্রচুর গ্লুকোজ লাগে। তো আপনি যদি স্বাস্থ্যকর জীবন যাপন করতে চান তাহলে লো গ্লাইসেমিক খাবার খাইতে হবে। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট এই যে ব্রি 105 নামের একটা নতুন ধান করছে, কৃষক ভাইরা এটা শুনে রাখেন, এটা লো গ্লাইসেমিক ইন্ডেক্স, এটা জিআই হচ্ছে 55, খুব ভালো একটা ধান। এটা বড় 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 ধান হিসাবে এটা লাগানো যায়। এই ধানটা আমাদের প্রমোট করতে হবে এবং আমাদের ধান গবেষণা ইনস্টিটিউটকে আরো বলতে হবে লো গ্লাইসেমিক ইন্ডেক্সের ধান যেন তারা আরো আবিষ্কার করে। আপনি এইভাবে খাবারকে মডিফাই করে জনস্বাস্থ্যকে উন্নত করতে পারবেন। এবার আসেন কিভাবে জনস্বাস্থ্যকে উন্নত করা যায়। ঢাকা শহরে প্রত্যেকদিন প্রায় 1 কোটি মানুষ চলাচল করে আর কি রাস্তাঘাটে, কিন্তু আপনি দেখেছেন টয়লেটের জায়গা আছে? আমার তো ঢাকা শহরে খুব সমস্যা হইতো, টয়লেট করার জায়গা নাই।
কোথায় মুতবেন? হ্যাঁ, হাগার কথা বাদই দেন, মোতারই জায়গা নাই, তাই না? কয়টা পাবলিক টয়লেট আছে জানেন? মাত্র 133টা ঢাকা শহরে। মানে 75,000 মানুষের জন্য একটা টয়লেট কি কি করবে? ওইটা ঠিক থাকবে? ঢাকায় প্রত্যেক আধা কিলোমিটার পর পর একটা করে পাবলিক টয়লেট থাকা উচিত। মানে এটা যদি নিশ্চিত করতে হয় তাহলে ঢাকা শহরে কয়েক হাজার পাবলিক টয়লেট তৈরি করতে হবে। এবং এই পাবলিক টয়লেটগুলো হবে স্বয়ংক্রিয়, একজন টয়লেট করে আসবে, তারপরে এটা স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার হয়ে যাবে, তারপরে আর একজন যাবে, এইভাবে। ক্লিন স্যানিটেশন না থাকলে, পরিচ্ছন্ন স্যানিটেশন না থাকলে আপনি ক্লিন ওয়াটার বা পরিচ্ছন্ন পানি দিতে পারবেন না, বিশুদ্ধ পানি দিতে পারবেন না। আর কি জিমনেশিয়াম লাগবে। শহরে 5,000 থেকে 10,000 মানুষের জন্য একটা জিম, আর গ্রামীণ বা কম ঘনবসতিপূর্ণ এলাকায় 15,000 থেকে 20,000 মানুষের জন্য একটা করে জিম। এইটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপে হবে, কমিউনিটি জায়গা দিবে, মানে সমাজ জায়গা দিবে, সরকার ইকুইপমেন্ট কিনে দিবে, আর মেম্বার ফি দেওয়া রক্ষণাবেক্ষণ হবে। কোন বিল্ডিং এ যদি 500 লোক থাকে সেই বিল্ডিং এ জিম বাধ্যতামূলক। ফাঁকা জায়গায় বা পার্কে যে জিমের সরঞ্জাম থাকে এগুলোকে বলে আউটডোর জিম ইকুইপমেন্ট। আমাদের ফাঁকা জায়গা থাকলে ওইখানে আউটডোর জিম ইকুইপমেন্ট বসায় দিতে হবে, যেন যারা জিমে যেতে পারবেন তারা ওইখানেও জিমটা ব্যবহার করতে পারে, একটু নড়াচড়া করলো আর কি। আর কইলাম না, মাথা হ্যাং হয়ে যাবে। এই যতগুলো পরিকল্পনা বললাম, কোনো পরিকল্পনাতে সরকারের কোনো টাকা লাগবে না, বা লাগলেও সামান্য লাগবে। নিতে হবে উদ্যোগ, দৌড়ে বেড়াইতে হবে সারা দেশে, নতুন প্রাণ শক্তি জাগায় তুলতে হবে জাতির মধ্যে। কয়েক মাসের মধ্যে আপনি দৃশ্যমান পরিবর্তন দেখতে পারবেন। অনেক কাজ করার আছে। শুধু এই স্বাস্থ্য মন্ত্রণালয় যা যা করতে পারে তা দিয়া সরকার গর্বের উপলক্ষ হইয়া উঠতে পারে। এটা কাজগুলো কিন্তু খুব কঠিন কিছু না, দেখলেনই তো। এখন প্রশ্ন হচ্ছে, প্রফেসর ইউনূসের সরকার কি এই কাজগুলো করবে? বিশাল প্রশ্ন, তাই না? হ্যাঁ, আরে ভাই, দায়িত্ব পাইছেন, জাতির একটা ঐতিহাসিক মুহূর্তে দায়িত্ব পাইছেন, যেই সময় সকল জাতির সরকারকে সাহায্য করার জন্য তৈরি। চাই সরকার সফল হোক, আপনাকে তো ভালোবেসে আলো জ্বালাইতে হবে। ওই যে একটা গান আছে না, এই যে কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। এমন ভাবে আলো জ্বালাইবেন যে সূর্যের আলো যেন নিভে যায়। এইটা কিন্তু একটা নিছক চাকরি না, এটা একটা মিশন। আপনাকে একটা ছাপ রেখে যেতে হবে বাংলাদেশের মধ্যে। এই সুযোগ তো খোদা তাআলা আপনাদের দিছে রে ভাই, কাজে লাগাইতে না পারলে দেশের মানুষের দুর্ভাগ্য, আর আপনি হবেন দুনিয়াতে সেরা দুর্ভাগা যে এমন একটা ঐতিহাসিক মুহূর্তকে কোনোভাবেই কাজে লাগাইলেন না। আফসোস। কাজ করেন, ছাপ রেখে যান, বাংলাদেশের মানুষের মনে একটা দীর্ঘস্থায়ী ছাপ রেখে যান, মানুষের মনে অমর হইয়া থাকেন। অসম্ভব অসাধারণ একটা সুযোগ আসছে, কাজে লাগান রে ভাই, কাজে লাগান, আমরা আছি, সাহায্য করব।